আসসালামু আলাইকুম বরিশালের মনুরা, কি খবর, কেমন আছেন? এই দি ঢাকার লাগে খেলা পারবেন মনে করেন? এই পচা হামুকে পাও কাটা যাইবে না। দেখছেন রাজশাহীর মতন দলের কি নাকানি সুবানি দিয়ে বাড়ি ফেলাই দিয়েছে। বিপিএল এর সেরা ফিগার দিয়ে ঢাকা যাচ্ছে, সেরা ফিগার, বিপিএল এর সেরা ফিগার, জন্ম হয়েছে পর হইতে এই পর্যন্ত। পারবেন পারবেন না? ওই যে রংপুরের গোলাগে যেরম হরছেন এরম হরে আসতে বাড়ি যাইবেন গা। তবে মনে আমার একটা আশা আছে, আমরা পারবো। কি পারবেন না? পারবেন। আর ওই যে আমরা ইদানিং কিন্তু মায়ার্সের লইয়ে ভালো টোল করি না, এই টোল করা যাইবে না তো মানুরা। মায়ার্সের কথা এত তাড়াতাড়ি তোমরা বলো কেমনে? এইটাই বাঙালিকে দোষ। পিছে কারা করে গেছে হ্যাঁ নাম বলতে এক সেকেন্ড দেরি করি না, আমাকে এই একটা দোষ। পিছে 2024 সালে কত বড় একটা অবদান মায়ার্সের, ভুলে গেছেন না? অল্পতেই ভুলে গেছেন, যান ভুলে যান, সমস্যা নেই। এবার এই যে 2025-এর যে কটা ম্যাচই খেলাইছে, দুইটা না এক ম্যাচ খারাপ খেলাইছে, আর সব ধারাবাহিকভাবে অসম্ভব সুন্দর খেলান খেলাইছে। ধন্যবাদ মায়ার্সকে, সে অসম্ভব সুন্দর খেলাইছে, এটা মানতে হইবে আপনাদের। এ জায়গায় ক্যাপ্টেন ভুল করলে সে জায়গায় মায়ার্স একলা কি করবে, রম্ফা ধরিয়ে টান দেবে নাকি বুঝলাম না। পাঁচটা ম্যাচের একটা ক্যাপ্টেন্সিও তার আমার ভাল লাগে না, আপনাদের কেমন লাগছে জানি না। উল্টো পাল্টা ডিসিশন নিলে এই ব্যাপার প্লেয়ারের দোষ দিলে কি হইবে? হইবে না। শান্ত ফান্ত লইয়া একটা ম্যাচটা শেষ। এই যে চ্যাম্পিয়ন ট্রফিতে লিটন দাসের চান্স দেয়নি, দেশে গেলে শান্তরে ওকুলে সাকিবের কইতেছে আমরা হুদা ব্যাটিং এর উপরে নির্ভর না, সাকিবের বোলিং ঝেপদে হ্যার কাছাই না আইবে, হ্যাপদে সাকিবের উপরে আমরা নির্ভর না। এর শান্তরে যদি চান্স দাও তাই বাংলাদেশের ওই যে এ দলের প্লেয়ারও চান্স দিতে পারে। শান্তর মতন প্লেয়ার যদি চান্স দাও, হে 80 ম্যাচ পরে একটা ম্যাচে রান পায়, সেই প্লেয়ার চান্স দাও, লিটন দাসের দাও না, সাকিবের দাও না। লিটন দাসের বাদ দিলাম, সাকিবের দাও না, আমি এইটাই বুঝলাম না। বাদ দেন, আমরা শান্তরে লইয়া এই যেমন বিপিএলটা বরিশাল রূপ দিয়েছে, এমন জাতীয় দলটা রূপ দিয়েছে এই শান্ত ফান্ত বালতো লইয়া। এবার আরেকটা তামিমের নামে যে দুর্নাম উঠতে আছে একটা কি, এই যে এলেক্স হেলসের লইয়া, না একশো এলেক্স হেলস ভালো, তামিম খারাপ, এলেক্স হেলস কিছু কয়নি, দুধের দোয়া তুলসী পাতা, এটা কি এটা কি এটা কি আপনাকে বাইরের মাথা নাকি কলা গেডি কোনটা? হে ভালো না, এরম ভালো পিসা দিয়ে পিটাইতে টাইম লাগে না আমাকে। রংপুরে বলতে চাই, রংপুরে বেশি ফুরফুর ফুরফুর করো না, এই যে ফুরফুর করে উফরে ওঠো না, নিচে নামতে গেলো টাইম লাগবে না। তোমরা কিন্তু লাস্ট পজিশনে যাই হেগে মেখে ফেলাও, হ্যাঁ আমাকে জানা আছে। ওই যে ফুরফুর করে উঠতে আছে না, লাস্টে যাইয়া একটাও জিততে পারবে না। কথাটা তামার খাতায় স্বর্ণের কলম দিয়ে লিখতে থুইয়ে দাও। আর এলেক্স হেলসের লইয়ে যে এত কথা বার্তা চলে, এই যে ব্রিটিশের কোন কোন প্লেয়ারটা ভালো, কোন প্লেয়ারটা ভালো কোনটা, এই ব্রিটিশ প্লেয়ারের মধ্যে খালি এক পছন্দ আমার বাটলারের, এছাড়া কোনো প্লেয়ার একটা প্লেয়ারের মধ্যে পড়ে না, সব বেয়াদবের কারি। এর মধ্যে এলেক্স হেলস হয়েছে প্রধানমন্ত্রী, বেয়াদবের প্রধানমন্ত্রী আর কি। এই এলেক্সের যে সাপোর্ট লই আমরা যে লাফান, এইটা কি তাইলে? ভালো ভালো সব ভালো, মোরা একলারাই খারাপ দেই। তাই খারাপেরা কদ্দুর আগুয়াইতে পারে ঠকতে ঠকতে, আর এই রংপুরেরা যেতে যেতে কদ্দুর আগুয়াইতে পারে, এইটাই দেখা যাইবে। এই বরিশাল কিন্তু আজীবন হারা কাঁপতে কাঁপতে কাপ খাইয়ে হেলায়, কাঁপতে কাঁপতে সেমিফাইনাল ফাইনাল খেললে হেলায়। বরিশালে এই একটা অভ্যাস আছে কিন্তু, আরে ঠকতে ঠকতে কিন্তু সব ক্লিয়ার করে হেলায়। আর আমরা কি করেন, যা করেন তো করেনি।